নমস্কার সকলকে। আলু সেদ্ধ নিয়েছি, এখানে কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে এখানে আলু সেদ্ধটা হাতে করে চটকেই দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো সমস্ত রকম মশলা যা আছে আর কি, আদা, রসুন, পেঁয়াজ বাটা, ধনে ধনে গুঁড়ো দিইনি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে ভালো করে কষাবো। একটু গরম মশলা দেবো আর একটু মিট মশলা দেবো। সমস্ত মশলা যত রকম মশলা পারবে দিয়ে দেবে। দিয়ে ধনে পাতা দিয়ে এটাকে ভালো করে শুকনো করে কষে নেবে। যদি একটু পাতলা থাকে একটু বেসন দিয়ে দেবে। এই যে একটু বেসন দিয়ে দিলাম। এখানে আমার কাছে দুটো পাউরুটি ছিল, দুটো পাউরুটিকে আমি কেটে নিয়েছি, দেখেছো কীভাবে। আর এখানে বেসনটা যা দিয়ে গুলি, নুন, হলুদ, একটু খাবার সোডা দিয়ে বেসনটাকে আমি গুলে নেবো। বেসনটা আমি অল্প নিয়েছি কারণ দুটো স্যান্ডউইচ বানাবো, এই মেয়ের টিফিনের মতো বানাবো আর কি। কী নিয়ে যাবে ভেবে পাচ্ছি না, হঠাৎ করে ভাবলাম এটাই করে দিই, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এবারে আলুর পুরটা আমি স্যান্ডউইচের ভেতর ভরে দিলাম, দিয়ে এটাকে বেসনের গোলায় চুবিয়ে এবার ভাজবো। ব্যাটারটা এখানে একটু আর একটু বল করে নিয়েছি, আর একটু চ্যাপটা ফুরুলি চপের আকারে আর কি করে নিয়েছি, একটা ফুরুলির আকারে করেছি। প্রথমে স্যান্ডউইচ দুটো ভেজে নিলাম। এইবার আমি আলুর পুরটাকে হাতের সাহায্যে চিপটে চপের মতো করে দুটো গড়ে রেখেছি আর দুটো বলের আকারে করেছি। এই বলের আকারটাকে হিন্দিতে কি বলে জানো? আলু ভরিন্ডে নাকি একটা বলে জানো, আমি ঠিক নামটা বলতে পারছি না। যাই হোক, এই দেখো দুটো বলের আকারে গড়েছি। আসলে নতুন সেলফি স্ট্যান্ড নিয়েছি তো, ঠিক মতো আমি সেট করতে করতে গন্ডগোল হয়ে গেছে, ঠিকভাবে তোমাদের দেখাতে পারলাম না। চপের আকারটা আমি হাতে করেই চিপটে চিপটে নিয়েছি আর কি। এই দেখো রেডি হয়ে গেছে। এটা আমি খুব তাড়াতাড়ি আজকে দেখালাম।